উনিশ সালের সৌদি ট্রাফিকের জরিমানার লিস্ট। সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইয়েরা গাড়ি চালান কিংবা গাড়ির মালিক রয়েছেন, তারা মোটামুটি ভালো মতোই এখানকার ট্রাফিক আইন সম্পর্কে, জরিমানা সম্পর্কে জেনে নিন। এই দেশের ট্রাফিক পুলিশের আইন ও আইন প্রয়োগ অন্যান্য দেশের তুলনায় অনেক কঠোর, যেহেতু প্রতি বছর সৌদি আরবে পৃথিবীর সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। আজ আমি আপনাদের পুরনো ও নতুন দুই হাজার উনিশ সালে সংযোজিত হওয়া সৌদি ট্রাফিকের জরিমানা সম্পর্কে জানানোর চেষ্টা করব। সৌদি সরকারের সবগুলো শহরের ট্রাফিক পুলিশের দপ্তরে এই জরিমানা ও জরিমানার লিস্ট আরবি এবং ইংরেজিতে লেখা রয়েছে। আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি ভাই আছেন যারা ইংরেজিতে দুর্বল এবং আরবি তেমন জানেন না, তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। একশো থেকে দেড়শো রিয়াল পর্যন্ত জরিমানা হবে যদি গাড়ির ইঞ্জিন চালু রেখে কোথাও গেলে, গাড়ির ইন্স্যুরেন্স না করে থাকলে, পথচারী পারাপারের নির্দিষ্ট স্থান দিয়ে গাড়ি চালালে, সময় মতো পথচারী পারাপার না করতে দিলে একশো থেকে তিনশো রিয়াল পর্যন্ত জরিমানা হবে। যদি সড়কের এক লাইন থেকে অন্য লাইনে যাওয়ার সময় ইন্ডিকেটর ব্যবহার না করা হয়, প্রধান সড়কে বিশ মিটারের বেশি পিছন থেকে গাড়ির লাইট চালালে, লাইসেন্স না দেখাতে পারলে, অতিমাত্রায় গাড়ির হর্ন বাজালে, গাড়ির রক্ষণাবেক্ষণ সময় মতো না করলে, সিট বেল্ট পরিধান না করলে, সামনে বা পেছনে চলন্ত গাড়ি হতে পর্যাপ্ত দূরত্ব বজায় না রাখলে, কোথাও সড়ক দুর্ঘটনা হলে পরে সেটা দেখার জন্য রাস্তা জ্যাম করলে তিনশো থেকে পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা হবে। যদি গাড়ি থেকে যত্রতত্র আবর্জনা ফেলা হয়, গাড়ি চালানোর সময় ধ্যান অন্যত্র গাড়ি চালানোর লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ থাকলে, ছোট শিশু বহনকালে গাড়িতে শিশুর জন্য আলাদা শিশু সুরক্ষা সিট না থাকলে দুই হাজার পাঁচশো থেকে নয়শো রিয়াল পর্যন্ত জরিমানা হবে। যদি সেবায় নিয়োজিত থাকা সাইরেন বাজানো অবস্থায় কোনো সরকারি গাড়িকে দ্রুততার জন্য ফলো করলে, ট্রাফিক সিগন্যালে গাড়ি না থামালে, গাড়িতে কোনো স্লোগান লিখলে কিংবা কোনো স্টিকার লাগালে, আইনসম্মত কোনো কারণ ব্যতীত গাড়ির জানালা ও গ্লাস সমূহ রং করলে বা কোনো রঙের শেড ব্যবহার করলে এক হাজার থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হবে। যদি গাড়িতে নাম্বার প্লেট লাগানো না থাকে কিংবা নষ্ট বা ক্ষয়ে যাওয়া নাম্বার প্লেট ব্যবহার করলে, সংখ্যাসূচকের অতিরিক্ত যাত্রী বহন করলে, রাতের বেলায় হেডলাইট ব্যবহার না করলে, অবৈধ গাড়ি চালানো খেলা বা জয় রাইডিংয়ে এলাকায় রাইডিং দেখতে গেলে।